এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। পিসিআর কে একবার বলবো বিগলে দেখানোর জন্য। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, এই মুহূর্তের বড় খবর, তৃণমূলের ফেসবুক পেজে অশ্লীল ছবি পোস্ট। যেমনটা জানা যাচ্ছে মালদার মোথাবাড়িতে ব্যাপক শোরগোল পড়ে গেছে। বড় খবর নিঃসন্দেহে এই মুহূর্তের। তৃণমূলের ফেসবুক পেজে অশ্লীল ছবি পোস্ট, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মোথাবাড়িতে। মোথাবাড়ি তৃণমূল যুব কংগ্রেস নামের ফেসবুক পেজ থেকে অশ্লীল ছবি পোস্ট করা হয়। এই পেজেই রয়েছে মোথাবাড়ির তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ছবি। স্বভাবতই বিতর্ক আরও চরমে উঠেছে। ইতিমধ্যেই কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করেছেন ব্লক তৃণমূল সভাপতি তাহিদুর রহমান। বিরোধীদের চক্রান্ত বলে অভিযোগ তুলেছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে।
এদিকে সংসদ কাণ্ডে বঙ্গযোগ আরও জোরালো। কলকাতায় খোঁজ মিলল ললিত ঝায়ের আরও এক বন্ধুর। সৌরভ চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ রাখতেন ললিত ঝা। সামাজিক অবক্ষয় নিয়ে কথা হতো দুজনের। টিভি নাইন বাংলাকে জানিয়েছেন সৌরভ। মতের আদান প্রদান হলেও দিল্লিতে আন্দোলনের পদ্ধতি নিয়ে সহমত নন সৌরভ চক্রবর্তী। সৌরভের দাবি, তেরোই ডিসেম্বর দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিটে হোয়াটসঅ্যাপের একটি গ্রুপে ঘটনার ভিডিওটি পাঠিয়েছিলেন ললিত। একই সঙ্গে ব্যক্তিগতভাবেও ভিডিও পাঠানো হয়েছিল তাকে। সৌরভের কথায় পাঠিয়ে বলেছিল, আমি প্রতিবাদ করছি, শেয়ার করো। রানাঘাটের যুবকের দাবি, তিনি কিছু না বুঝেই শেয়ার করেছিলেন। সৌরভ জানিয়েছেন, তাদের দুজনের মধ্যে মতাদর্শগত কিছু মিল ছিল। তার মতোই নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুরাগী ছিলেন ললিত ঝা।
আমি এটাকে সমর্থন করি না অবশ্যই, যেই আমি চাই একটা কি বলবো গণতান্ত্রিক পদ্ধতিতে জনজাগরণ এবং সেখান থেকে সমস্ত ধরনের সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে যে জনজাগরণ সৃষ্টি হবে তা থেকেই প্রকৃত মুক্তির পথ বেরোবে। আমাদের সাথে কোনো রাজনৈতিক দলের কোথাও কোনো যোগাযোগ নেই। আমাদের এই সমস্ত গণসংগঠনগুলোর সাথে আমরা রাজনীতির থেকে দূরে একটি গণসংগঠন বানাতে চাই, যারা আপোষহীনভাবে সমাজের জন্য সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত থাকবে।
এদিকে একদিকে দুর্নীতি কেলেঙ্কারি ইস্যুতে শোরগোল, বিরোধীরা ক্রমাগত আক্রমণ শানিয়ে যাচ্ছে, অন্যদিকে রাজ্যের মুখে বঞ্চনার অভিযোগ, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। আবাস থেকে একশো দিনের কাজ, হাজারো ইস্যু রয়েছে। মমতা দিল্লি সফর ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। তিন দিনের সফরে দিল্লি যাচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশে ডিসেম্বর মঙ্গলবার বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, তারপর বুধবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। দিল্লি যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন বৈঠকে বাংলার বঞ্চনা এবং প্রাপ্য আদায় নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন তিনি। ভালো কথা, কিন্তু রয়েছে আরো টুইস্ট। পাল্টে একই দিনে রাজনৈতিক আন্দোলনে নামছে বিজেপিও, একথা জানিয়েছেন খোদ শুভেন্দু অধিকারী।
প্রধানমন্ত্রীর সঙ্গে অফিসিয়াল মিটিংয়ে যান না, কিন্তু সাইড লাইনের মিটিংয়ে যান। তো এবারেও যাবেন, অভিষেক ব্যানার্জিকে সঙ্গে নিয়ে যাবেন। যে কথা আমরা বলছিলাম সব স্পষ্ট হচ্ছে। অফিসার নেই, ফাইলপত্র নেই, রাজ্যের দাবির জন্য উনি যাচ্ছেন না, অভিষেক ব্যানার্জিকে নিয়ে যাচ্ছেন যাতে পিসি ভাইপো খানিকটা রেহাই পেতে পারে। এই মনোভাবেই মুখ্যমন্ত্রী আরেকবার নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে অফিসিয়াল মিটিং।
কার দাবি দাবা নিয়ে যাবে জানি না, তো যাচ্ছে শুনেছি। এখন দাবি তার নিজের না দাবি তার রাজ্যের, সেটা পরে দেখবো। আমরা যেতেই পারে একটা মুখ্যমন্ত্রী দাবি নিয়ে যাবে, এটা তো স্বাভাবিক। এতদিন যায়নি কেন, এটা তো আমার কাছে অস্বাভাবিক লাগছে। এত কাজে তিনি এদিক ওদিক ঘুরছেন, স্পেন ঘুরে আসছেন, ইংল্যান্ড ঘুরে আসছেন, দুবাই ঘুরে আসছেন, দিল্লি থেকে মোদির দরবারের সামনে অনশন অবস্থান করছেন না কেন? টাকার জন্যে কেন? অগ্নিকন্যা তো উনি। মোদির দরবারের সামনে গিয়ে অবস্থান করতে হবে, টাকা দেওয়া হলে যাবো না, তবে না মানাবে।
এদিকে আজ শহরে টাটা স্টিল ম্যারাথন, পাঁচ থেকে সাত হাজার মানুষের অংশগ্রহণ। সেই কারণেই ছুটির রবিতে সকাল থেকেই বন্ধ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা, সঙ্গে চলছে যান নিয়ন্ত্রণও। রাত বারোটা থেকে আজ দুপুর একটা পর্যন্ত বন্ধ রেড রোড। ভোর চারটে থেকে দুপুর একটা পর্যন্ত বন্ধ Mayo Road, Queensway, Lovers Lane, Dufferin Road, A J C Bose Road সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা।